পাঁচ নবী পাঁচ বিপদে পড়ে নামাজ পড়ছে। আপনি এমন কি বিপদে পড়ছেন যে আপনি নামাজ পড়েন?
আরে বাবা রে,
আমি ওই নবীদের অনুসারী তো, আমি ওই নবীদের অনুসারী। নবী রসুল যারা আসছে তাদের উপরে আমাদের ঈমান আনতে হবে নাকি বাবা?
হ্যাঁ।
নবী রসুল যারা তাদের প্রত্যেকের প্রতি আমাদের ঈমান আনতে হবে। অতএব কারণে ওই নবীরা পাঁচ নবী পাঁচ বিপদে পড়ে নামাজ নামাজ পড়েছিল। আদম আলাইহিস সালাম তিনি গন্দম খেয়ে অপরাধ করেছিল, দুনিয়াতে সে সাড়ে তিনশো বছর কান্নাকাটি করছে। অবশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের উসিলায় আমার আল্লাহ তাআলা তাকে মাফ করছে। হাওয়া বিবিকে কাছে পাইছে, সাথে সাথে সে দুই রাকাত নামাজ পড়েছে,
হ্যাঁ
শুকরিয়া নামাজ পড়েছে। আমাদের জন্য এটা ফরজ হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছে, মেরাজ থেকে এই নামাজকে সিল ছাপ্পর মেরে অর্থাৎ ফরজ রূপে আমাদের কাছে উপহার হিসেবে নিয়ে আসছে। আদম পড়েছিল দুই রাকাত। ইব্রাহিম খলিল আগুনে নিক্ষেপ করেছিল, আগুন থেকে আগুনে তার এক গাছ পশম পুড়ল না, আগুন থেকে আল্লাহ তাআলা হেফাজত করলো, তাই সে আগুন থেকে রক্ষা পেয়ে তিনিও নামাজ আদায় করলো। ইব্রাহিম, সে ইব্রাহিম নবী, সে হলো মুসলমানের জাতির পিতা। আদম আলাইহিস সালাম সে হলো মানব জাতির আদি পিতা। ইব্রাহিম খলিল সে হলো মুসলমানের জাতির
পিতা।
সে পড়েছে চার রাকাত।
হ্যাঁ
আমাদের জন্য এখন এটা ফরজ হয়ে গেছে। দুই আর চারে হইল ছয় রাকাত।
ছয় হ্যাঁ
আল্লাহর আর এক নবী মাছে খেয়ে ফেলেছিল, নাম তার ইউনুস পয়গম্বর। কারণ যখন তার কথা কেউ শোনে না তখন বলে না, আমার কথা যখন কেউ শোনে না তাহলে আমরা আমি আর এদের এলাকায় থাকবো না, আমি জায়গা।
হ্যাঁ
নৌকায় উঠছে আর নৌকায় তুফান উঠে গেছে। এক ব্যক্তি বলল, হয়তো কোনো মালিকের কাছ মালিককে ফাঁকি দিয়া তারপরে কেউ আসতেছো, এই নৌকায় উঠছো, তার কারণে কোনো জায়গায় তুফান নাই, নৌকার কাছে তুফান ডুবে মরি। তো এমন কোন ব্যক্তি থাকলে সে নিজে জীবনটা দিয়ে দাও, আমরা জানি প্রাণে বাঁচি। তো ইউনুস পয়গম্বর কয়, আমার মালিকের হুকুম না নিয়ে তো আমি এলাকা ত্যাগ করতেছি, আমি তো সেই অপরাধী হব, কাজে আমার জন্য এক মানুষ মরবে কেন? লাভ দিয়া পানিতে যখন পড়ছে বোয়াল মাছ তারে গিলে ফেলছে, চল্লিশ দিন পর্যন্ত বোয়াল মাছের উদরে থাকছে, তারপরেও মরে নাই। বোয়াল মাছ উগরায় দিছে বালুর চরে, সাথে সাথে আল্লাহ তাআলার কুদরতে একটা লাউ গাছ হয়ে গেছে। ওই লাউ, লাউয়ের পাতা এই সবগুলো খাইছে, তার ঘাউ জায়গাগুলো মাখছে, শরীর সুস্থ হয়ে গেছে। সে কয় আল্লাহর শুকরিয়া আদায় করুন লাগবো। সে পড়লো চার রাকাত, ছয় আর চারে দশ রাকাত। এর মধ্যেও একটা কারণ আছে, সে কারণটা হলো আল্লাহ তাআলার যে প্রথম মানব আদম আলাইহিস সালাম, সে আদমের কোনো মা নাই, আদমের কোনো বাবা নাই। নিজের জন্য এক রাকাত, আল্লাহর নামে এক রাকাত। ইব্রাহিম খলিলের মাও আছে, বাবাও আছে, নিজেও আছে, আল্লাহর নামে এক রাকাত, চার রাকাত। ইউনুস পয়গাম্বারের মা আছে, বাবা আছে, নিজে এবং আল্লাহর নামে চার রাকাত, এই হলো দশ রাকাত। ঈসা নবী পড়েছিল তিন রাকাত, কারণ জন্ম নিয়াই সে কথা বলতে পারতো, মানুষে তাকে অপবাদ দিত যে বাবা ছাড়া সন্তান, তাকে কেউ ভালো কথা বলে না, তাকে মানুষ জারজ বলে। আল্লাহ তাআলা তাকে এমন শক্তি দিয়েছিল জন্ম নিয়েই কথা বলতে পারতো, সে আদায় করলো তিন রাকাত, নিজের জন্য এক রাকাত, মায়ের জন্য এক রাকাত, আল্লাহর নামে এক রাকাত। দশ আর তিনে তেরো। মুসা নবী তুর পাহাড়ে গেল, আল্লাহর নূর প্রজ্বলিত হলো, সেখানে পাহাড় পুইরা ছাই হয়ে গেল। মুসা একটু পুরল না, মুসা বেহুশ হয়ে গেল, আল্লাহ তাকে রক্ষা করলো, সে হুশ ফিরে সালাত আদায় করলো চার রাকাত, আল্লাহর নামে, নিজের নামে, মায়ের নামে, বাবার নামে। এই তেরো আর চাইরে সতেরো রাকাত।
সতেরো।
আমরা পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পাঁচ ওয়াক্তে সতেরো রাকাত ফরজ। এখন তার কথা হইলে আপনি কোন বিপদে পড়ছেন? আমার তো বিপদের কোনো শেষই নাই।
হ্যাঁ।
আমি সেই নবীদের অনুসারী। এলে এক, আর একটা হইল সামান্য এক ফোঁটা পানি থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে সৃষ্টি করছে নাকি? যেই পানিটুকুর মধ্যে চোখ ছিল না, যেই পানিটুকুর মধ্যে নাক ছিল না, মুখ ছিল না, পেট ছিল না, পিঠ ছিল না, পাও ছিল না, হাত ছিল না, মাথা ছিল না, কোনো কিছু ছিল না, এক ফুট পানি থেকে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে অথই সমুদ্র থেকে ইন্নাল্লাহ খালা করলে হে আদম আলা সুরাতেহি, আল্লাহর নিজের স্রোত দিয়া আমাদেরকে আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছে। আমরা কি কম বিপদ থেকে উদ্ধার হয়েছি? প্রত্যেকটা মানুষের উচিত এই সালাত আদায় করা। আরে সালাত তো মাত্র পাঁচবার, পাঁচবার তো আদায় করে যারা আল্লাহর খালাস বান্দা, তারা শুধু পাঁচবার না, তারা চব্বিশ ঘন্টায় আল্লাহর ইবাদতে মশগুল।